স্বৈর শাসক আজীবন ক্ষমতায় থাকে না, স্বৈর শাসককে আজ ও কাল হোক তাকে ক্ষমতাচ্যুত হতে হয়।
আপনি সাবেক একজন পুলিশ কর্মকর্তা, মানে পুলিশ এমন করতেছে কেন? আজকে সকালে শুনলাম তারা বলে যে পুলিশ বলতেছে রাত্রে বিএনপি জামাত শিবির আইছিল, ওরা আইসা ওরা এই কাজগুলো করছে। মানে এরা এরকম কেন? এরা এরা এখনো, এরা কি বেনজিরের পরিণতি দেখেনি? এরা কি এরা কি আজিজের পরিণতি দেখেনি? এরা এখনো কেন হাসিনার দালালি করতেছে? এবং অবশ্যই হারুনের কথাও বলবেন যে বিএনপির অফিসে সে এই যে নাটকটা চালালো,
আচ্ছা, আপনি যেমনটি বললেন, আমি আপনার মাধ্যমে আমার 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 পুলিশ সহকর্মী, সেনাবাহিনীর সহকর্মী, জুডিশিয়ারি এবং আমলাতন্ত্রকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে আমি আইন স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। আমি পুলিশ, সেনাবাহিনী, জুডিশিয়ারি, আমলা, সরকারি চাকরিজীবী তাদের সাথে ফোন করলে তারা আমাকে বলে যে আমাকে সরকার আদেশ দিয়েছে, আমি এটি করা ছাড়া তো আমার আর কোনো গত্যন্তর নাই। কিন্তু এই কথাটি ভুল। আমাদের পুলিশ আইন কি বলে, যে মিশন, আপনাকে আমি একটু বলি। আমাদের পুলিশ আইন, পুলিশ অ্যাক্ট এইটিন সিক্সটি ওয়ান বা বাংলা যেটা হচ্ছে পুলিশ আইন আঠারোশো একষট্টি, সেকশন তেইশে বলা হচ্ছে আপনি শুধুমাত্র সরকারের বৈধ আদেশ পালন করবেন, আপনি অবৈধ আদেশ পালন করবেন না। আমাদের এই সরকারি এই সরকারি শেখ হাসিনা আইন পাশ করেছে হেফাজত, পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন দু হাজার তেরো। এই আইনের বারো ধারাতে বলা হচ্ছে যে আপনি কাউকে হত্যা করলেন, যেটা রংপুরে আবু আবু সাইদকে তিনি দুই হাত উঁচু করলেন এবং দুই হাত উঁচু করলে আপনি প্রকাশ্যে প্রথমে একটা গুলি করলেন, পাশ থেকে আপনার সহকর্মী বলল যে গুলি একটা লেগেছে, পরবর্তীতে আপনি পরপর দুইটা গুলি, মোট তিনটা গুলি করে তার বুকটা ঝাঁঝরা করে দিয়ে তাকে আপনি হত্যা করলেন। এখানে পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইনের বারো ধারাতে বলা হচ্ছে যে আপনাকে আপনার ঊর্ধ্বতন অফিসার বা আপনার সিনিয়র কর্মকর্তা আপনাকে আদেশ দিয়েছে, this is of no defence, this is of no excuse. তার মানে আপনি হত্যা মামলার আসামি হবেন, হত্যা মামলার আসামি হবেন এবং হত্যা মামলার যে, এবং যিনি গুলি করেছেন ওনার নামটা হচ্ছে ওনার নামটা হচ্ছে কি যেন আপনার ওই মনে আছে, এসআই।
কি যেন নাম, দাড়িওয়ালা, এখন মনে পড়তেছে না। কিন্তু কিন্তু আমার কথা হচ্ছে কি, আহ জনাব ব্যারিস্টার জিল্লুর, আপনার বেনজির তো তুরস্কে পালাইছে, আজিজ আছে দুবাইতে, হারুনও হয়তো পালিয়ে যাবে।
আচ্ছা জি আমি আপনাকে জি আমি আপনাকে জি আমি আপনাকে বলছি, যেটা যে গুলি করেছে তার নাম হচ্ছে S I Yunus.
কিন্তু
S I Yunus S I ইউনুসের উদ্দেশ্যে আমি বলছি, এসআই ইউনুস আপনি আমার সহকর্মী ছিলেন, হয়তো ভবিষ্যতে আবারও আমার সহকর্মী হিসেবে থাকবেন বা থাকা উচিত ছিল, কিন্তু আপনি এই কাজ করে আপনি আপনার স্ত্রীকে বিধবা করে ফেললেন, আপনি এই কাজ করে আপনি আপনার ছেলে মেয়েকে এতিম করে ফেললেন, কারণ এটি কিন্তু প্রকাশ্যে একটা হত্যাকাণ্ড এবং গণতান্ত্রিক সরকার আজ হোক কাল হোক গণতান্ত্রিক সরকার আসবে। গণতান্ত্রিক সরকার আসলে আপনার কিন্তু হত্যা মামলা হবে এবং আপনার কিন্তু ফাঁসি হবে। এবং আপনার যদি ফাঁসি যদি হয় তাহলে আপনি আপনার আপনার স্ত্রীকে, প্রাণপ্রিয় স্ত্রীকে আপনি বিধবা বানিয়ে দিলেন, আপনার সন্তানদেরকে আপনি এতিম বানিয়ে দিলেন। এসআই ইউনুস, এসআই ইউনুসকে বলার উদ্দেশ্য হলো বাকি পুলিশ সদস্যদেরকে বলা, নাইনটি নাইনে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির তরুণ ছাত্র রুবেল, রুবেলকে ধরে এনেছিল ডিবি অফিস এবং এসি আকরাম, এসি আকরাম বা এএসপি আকরাম, তার নেতৃত্বে তাকে হত্যা করা হয়েছিল ডিবি অফিসে। এবং এসি আকরাম পরবর্তীতে বিএনপি যখন পাওয়ারে আসে তখন তাদের বিরুদ্ধে হত্যা মামলা হয় এবং এসি আকরামের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং এসি আকরাম সহ আরো চারজন পুলিশ সদস্য ইনক্লুডিং ইন্সপেক্টরের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং এখনো এখনো তারা যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছে। ইয়াসমিন হত্যাকাণ্ড, ইয়াসমিন ধর্ষণ এবং ইয়াসমিন হত্যা যেটা দিনাজপুরে ঘটেছিল, এখানে তিনজন পুলিশ সদস্য তিনজন পুলিশ সদস্যকে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং ফাঁসি কার্যকর করা হয়েছে। এসআই ইউনুস, আপনাকে আমি বলি, আপনি তো আদালতে যে বলবেন যে আমাকে আমার সিনিয়র অফিসার, আমার রংপুরের যে মেট্রো কমিশনার, আমার আমার deputy police commissioner, superintendent of police আমাকে আদেশ দিয়েছে, এই শেখ হাসিনাই ওনার পার্লামেন্টে আইন পাশ করেছে পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন দু হাজার তেরো এর বারো ধারাতে বলেছে আপনার সিনিয়র অফিসার আদেশ দিয়েছে এবং আমি হত্যা করেছেন, this is of no excuse. এবং এখন যেহেতু এখন যেহেতু ইলেকট্রনিক প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া, এইটার ভিডিও কিন্তু এটা ভিডিও কিন্তু ইউটিউবে আছে। আমাদের সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরে সিক্সটি ফাইভ বিতে বলা হচ্ছে এই যে ভিডিও, এই যে বক্তব্য, এই যে আপনার সহকর্মী বলল যে গুলি একটা লেগেছে, আরো দুইটি গুলি করেন, this is admissible এবং আদালতে গ্রহণযোগ্য। এই সাক্ষ্যর উপরে আপনার কিন্তু মৃত্যুদণ্ড কনফার্ম হয়ে গিয়েছে। আমার পুলিশ ভাইরা, আমার পুলিশ সদস্যবৃন্দ, এই যে আমার যে এই যে এসআই এসআই ইউনুস এসআই ইউনুস যে গুলিটা করলেন, ওইখানকার যেই ইনচার্জ ছিলেন ইন্সপেক্টর বা এএসপি, উনি মুসকি মুসকি হাসছে, তাহলে আমার তো ফাঁসি হবে না। মিশন কথাটি সত্য নয়। সেটি হলো আমাদের আইনে কি বলে, আমাদের আইনে বলছে আইনে বলছে ফৌজদারি কার্যবিধি পাঁচশো একান্ন, Police regulation of Bengal P R B একশো উননব্বইতে এখানে বলা হচ্ছে সুপিরিয়র রেসপন্সিবিলিটি, তার মানে এসআই ইউনুসকে যে আদেশ দিয়েছে ইন্সপেক্টর বা এএসপি, তাকেও কিন্তু এই আইনে ধরাবে এবং ওইখানকার যে ডিসি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা ডেপুটি পুলিশ কমিশনার এবং মেট্রো কমিশনার এবং আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, তারাও কিন্তু আমার ফৌজদারি কার্যবিধি পাঁচশো একান্ন পিআরবি একশো উননব্বইতে তারা সুপিরিয়র রেসপন্সিবিলিটি, তারা কিন্তু একই অপরাধে দোষী হবে এবং তাদেরকে দণ্ডবিধি একশো নয় অ্যাবেটমেন্ট, প্ররোচনা এবং কমন ইন্টেনশন চৌত্রিশ ধারা এবং তিনশো দুই ধারায়, এবং গণতান্ত্রিক সরকার আসলে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশেরও কিন্তু এসআই ইউনুসের যদি ফাঁসি হয়, আমার পুলিশ ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশেরও কিন্তু ফাঁসি হতে পারে। ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, রংপুরের মেট্রো কমিশনার, সংশ্লিষ্ট ডেপুটি পুলিশ কমিশনার বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং সংশ্লিষ্ট ইনচার্জ ইন্সপেক্টর বা এএসপি এবং এসআই ইউনুস, তারা কিন্তু ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড থেকে মুক্তি পাবে না। রংপুরের মেট্রো কমিশনার, আপনি নিশ্চয়ই আদেশ দিয়েছেন। আপনার ফেসবুকে স্ট্যাটাস গুলো দেখি আমি, আপনার অনেক ফলোয়ার আছে। আপনি যখন ফেসবুকে কথা বলেন, ফেসবুকে যখন লেখেন, তখন মনে হয় যে আপনি মনে হয় ফেরেশতা সমতুল্য একজন পুলিশ কর্মকর্তা, কিন্তু আপনার যারা ফলোয়ার আছে তারা এখন আপনার সম্পর্কে কি ভাববে? আপনি প্রকাশ্যে প্রকাশ্যে একজন ছাত্রকে গুলি করার জন্য হুকুম দিলেন, আদেশ দিলেন এবং হুকুম দাতা হিসেবে আপনার দণ্ডবিধির একশো নয়, চৌত্রিশ এবং তিনশো নয়, তিনশো দুই এসআই ইউনুসের যদি যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি হয়, আপনারও হবে। আপনি আপনি ওই যে মিশন, সেনাবাহিনীর ক্ষেত্রে কি বলা হচ্ছে? সেনাবাহিনীর ক্ষেত্রে বলা হচ্ছে সেনা আইন উনিশশো বাহান্ন সেকশন ফিফটি ফাইভ, সেখানে বলা হচ্ছে সেনাবাহিনী, সেনা কর্মকর্তাগণ, সেনা সদস্যগণ শুধুমাত্র সরকারের বৈধ আদেশ পালন করবে, কোনোভাবেই তারা অবৈধ আদেশ পালন করবে না। সেনা প্রধানগণ জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিন বর্তমান সেনা প্রধান বা সেনাবাহিনীতে যারা কর্মরত ছিলেন, সেনাবাহিনীর দায়িত্বে থেকে যারা নির্বাচন পরিচালনা করেছেন, এবং আপনাদেরকে হয়তো আবার ডাকা হবে এই জনগণের আন্দোলন দমন করার জন্য, আপনারা এই সমস্ত আদেশ যদি পালন করেন, these are the illegal order, অবৈধ আদেশ আপনাকে আইনেই বলে দিয়েছে, আপনি সরকারের বৈধ আদেশ ছাড়া কোনো অবৈধ আদেশ পালন করতে আপনি বাধ্য নন। আপনারা আপনারা যে আপনারা যে অসাংবিধানিক যে নির্বাচনটা হলো, সেখানে এই সরকারি মিশন আইন করেছে, সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে article seven A one B insert করেছে। সেখানে বলেছে যদি আপনি সংবিধানের আপনি সংবিধানের যদি সংবিধানের যদি জনগণের জনগণের অনাস্থা সৃষ্টি হয়, জনগণের যদি সংবিধানের প্রতি আস্থা বিনষ্ট করেন অথবা ষড়যন্ত্র করেন, তাহলে আপনি সংবিধান লঙ্ঘনের অপরাধে আপনি দোষী হবেন। তাহলে সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন, বর্তমান সেনাপ্রধান, আপনার আর্মড ফোর্স ডিভিশনের হেড ছিলেন, জেনারেল আজিজ বর্তমান আইজিপি, ওই যে মামুন সাহেব, আপনার যারা ইলেকশন প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন, আপনার কিন্তু সংবিধানের article seven A one B লঙ্ঘন করেছে। গণতান্ত্রিক সরকার আসলে আপনাদের সংবিধান লঙ্ঘনের কারণে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে।
প্রত্যেকটার বিচার হবে।
তাহলে আপনারা আপনারা কিন্তু একইভাবে আপনার স্ত্রীদেরকে অ্যাডভান্স মেসেজ দিয়ে দেন যে আপনারা বিধবা হতে চলেছেন, আপনার স্ত্রীগণ বিধবা হতে চলেছে। আপনার ছেলে মেয়েদেরকে বলে দেন যে তারা এতিম হতে চলেছে। কারণ কোন স্বৈর শাসক আজীবন ক্ষমতায় থাকে না, স্বৈর শাসককে আজ ও কাল হোক তাকে ক্ষমতাচ্যুত হতে হয়। আমি এখন জুডিশিয়াল অফিসারদের উদ্দেশ্যে বলছি, জুডিশিয়াল অফিসারদের ক্ষেত্রে কি বলা হচ্ছে? জুডিশিয়াল অফিসারদের ক্ষেত্রে আইন আছে, Judicial Officers Protection Act eighteen fifty section one, judicial officer including chief justice, আপনাদের উদ্দেশ্যে এই আইনে কি বলা আছে? আপনার এই আইনে এই আইনে বলা হচ্ছে যদি আপনি গুড ফেইথ এবং আপনার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে যদি আপনি কোনো জাজমেন্ট প্রদান করেন, তাহলে আপনাকে ইমিউনিটি প্রদান করা হয়েছে, সেটি আপনি করতে পারবেন, সেটি আপনি স্বাধীন। ফৌজদারি কার্যবিধি একশো সাতানব্বইতে বলা হচ্ছে আপনি যদি সরল বিশ্বাসে এবং জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে আপনি যদি দায়িত্ব পালন করেন এবং আপনি যদি আপনার জাজমেন্ট প্রোনাউন্স করেন, আপনাকে ইমিউনিটি দেওয়া হয়েছে। কিন্তু এর বাইরে যে যদি আপনি ব্যত্যয় ঘটান, আপনি যদি সরকারের ফরমাইশি জাজমেন্ট দেন, সরকার যেটা ইশারা করছে সেই কাজটি যদি আপনি করেন, বিজ্ঞ বিচারকগণ including chief justice, you are also doing the criminal offence. সরকার পরিবর্তনের সাথে সাথে আপনাদেরও কিন্তু ফৌজদারি অপরাধে মামলা হবে এবং আপনাদেরকে আটক করা হবে, অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট করে আপনাদেরকে বিচারের মুখোমুখি করে আপনাদেরও সাজা ভোগ করতে হবে। বিচারকগণ ইনক্লুডিং চিফ জাস্টিস, আপনারা তো আইন নিয়ে গবেষণা করেন, আপনারা তো আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দেন। আমি দয়া করে বলবো যে সংবিধানের article thirty five sub clause three আপনি একটু পড়েন, যদি আপনি বুঝতে না পারেন আপনি কোনো আইনজ্ঞের পরামর্শ নেন। সেখানে বলা হচ্ছে যে বিচার পরিচালনা করবেন স্পিডি এবং free trial, and that has to be impartial. আপনি যখন ফরমাইশি জাজমেন্ট দিচ্ছেন তখন কিন্তু আপনার এই বিচারটা কিন্তু ইম্পার্শিয়াল হচ্ছে না। তাই ইম্পার্শিয়াল যেহেতু হচ্ছে না, এটা বায়াস সিদ্ধান্ত হচ্ছে, বায়াস জাজমেন্ট হচ্ছে। বিচারকগণ including chief justice, in other words you are violating you are violating the constitutional provision article thirty five sub clause three. আপনারা বিচার করেন, আপনারা জাজমেন্ট দেন, আপনারা ভালো করেই জানেন যে সংবিধান লঙ্ঘন করলে সর্বনিম্ন সাজা যাবজ্জীবন কারাদণ্ড হবে। তা আপনার যে বয়স, আপনাদের যে বয়স, তাতে আপনি যাবজ্জীবন কারাদণ্ড হলো ইনডাইরেক্টলি আপনারাও আপনাদের প্রাণপ্রিয় স্ত্রীগণদেরকে অ্যাডভান্স মেসেজ দিয়ে দেন যে তারা বিধবা হতে চলেছে, অথবা বিধবা না হলেও যাবজ্জীবন কারাদণ্ড হয়ে হাফ বিধবা।
আপনার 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 যে যে মিশন, সরকারি কর্মকর্তা আমলা যারা, তাদের তাদেরও আইন আছে, সরকারি চাকরি আইন দু হাজার আঠারো, সেখানে আঠাইশ, তেত্রিশ এবং একচল্লিশ ধারাতে বলা হচ্ছে আপনি সরল বিশ্বাসে গুড ফেইথে কাজ করবেন এবং সরকারের বৈধ আদেশ পালন করবেন, আপনি কোনোভাবেই অবৈধ আদেশ পালন করতে পারবেন না। ডিবি হারুন ডিএমপির commissioner, additional I G Monirul Islam, inspector general of police Mamun সাহেব, আপনি সরকারি চাকরি আচরণ বিধিমালা দু হাজার আঠারো এবং the conduct rules the conduct rules nineteen eighty five the conduct rules nineteen eighty five আপনি সেকশন পঁচিশটা ভালো করে দেখেন। আপনারা যে সমস্ত কথা বলা বলেন এগুলো রাজনৈতিক বক্তব্য। Inspector general of police Mamun সাহেব, ডিএমপির commissioner Habib, Monirul Islam special branch এবং হারুন এবং আরো অনেক যারা আপনারা দায়িত্ব পালন করছেন। সিএমপির কমিশনার সাইফুল ইসলাম, উনি আমার সহকর্মী ছিলেন, আমার অধীনে চাকরি করেছেন, একজন ভালো কর্মকর্তা হিসেবে আমি জানতাম, কিন্তু উনার অধীনে উনার নির্দেশে তিনজনকে হত্যা করা হয়েছে। ডিএমপির কমিশনার হাবিব সাহেব, ওনার বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি নড়াইল, আমার সাথে ভালো সম্পর্ক, কিন্তু আপনাকে যেভাবে আমি জানতাম হাবিব সাহেব, আপনি তো সেইভাবে নাই। আপনি তো গত পরশুদিন তিনজনকে হত্যা করেছেন, গতকাল একজনকে হত্যা করলেন আপনার নির্দেশে, আজকে দুইজনকে হত্যা করা হলো। আপনাকে কি আইন কি এই ক্ষমতা দিয়েছে? আপনাদেরকে কিন্তু আইন কিন্তু এই ক্ষমতা দেয় নাই। আপনার the conduct rules nineteen eighty five section twenty five, আপনারা যে সমস্ত কথাবার্তা বলেন, আপনারা রাজনৈতিক বক্তব্য দেন, which is a violation of the conduct rules nineteen eighty five section twenty five. D B Harun যেভাবে যেভাবে বাকিয়ে বাকিয়ে মুখ বাকিয়ে কথা বলেন, that is the complete violation and that is the political statement.